আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হয়েছে। সোমবার বিকেল 4টা 7 মিনিটে কাদেরকে নিয়ে হযরত শাহ জালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়।
এর আগে দুপুরে ভারতের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠি তাকে দেখে সিঙ্গাপুরে পাঠানোর পরামর্শ দেন। আগের তুলনায় অবস্থা বেশ ভালো বলেও জানান চিকিৎসকরা। তৌফিক মাহমুদ মুন্নাকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন আফরিন আনোয়ার।
ঘড়ির কাঁটায় তখন ৩টা বেজে ২১ মিনিট। প্রস্তুত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, প্রস্তুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে অ্যাম্বুলেন্সে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাত্রা করে বিশাল গাড়িবহর। যোগ দেন তার দীর্ঘদিনের সহকর্মীরাও। এর আগে সকালে তাকে দেখতে আসেন রাজনৈতিক সহকর্মীরা। আগের দিনের তুলনায় বেশ উন্নতি হয়েছে বলেও জানান তারা।
দলের সাধারণ সম্পাদক মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেবের শারীরিক অবস্থা এখন ক্রমান্বয়ে উন্নতির দিকে, এখন অনেকটাই ভালো অবস্থায় আছেন। আমি ডাক্তার সাহেবদের সঙ্গে কথা বলেছি, তারা আশা করছেন যে রোগীর দ্রুত উন্নতি হচ্ছে।
এদিকে দুপুর ১টার কিছু পরেই হাসপাতালে আসেন ভারতের বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবী শেঠি। তিনি দেখার পর সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদেরের সর্বশেষ অবস্থা জানান BSMMU এর ভিসি।
এর চেয়ে পরে আরও জটিলতা যদি হয় তখন শিফট করাটা রিলেটিভলি মোর রিস্কি। এবং আমরা তখন বললাম যে গতকালকে এই সিচুয়েশন ছিল, সেজন্য আমরা অ্যালাউ করি না, এটা perfect, your decision is perfect. এখন যদি আপনারা নিতে চান, এটা আমারও অ্যাডভাইস হবে এই মুহূর্তে বা আজকের দিনে ওনাকে শিফট করুন।
সংবাদ সম্মেলন শেষ হওয়ার আধ ঘন্টার মধ্যে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ওবায়দুল কাদেরকে ICU অ্যাম্বুলেন্সে করে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হয়। ৪টা ১০ মিনিট নাগাদ সিঙ্গাপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় তার এয়ারবাসটি। এ সময় তার সঙ্গে ছিলেন সহধর্মিনী ইশরাতুন নিসা কাদের ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক doctor Abu Nasar Rizvi. Afrin Anwar, News 24, Dhaka.